এটা দেখেন আরো সুন্দর লাগছে, এই কালারটাও তো সুন্দর। সম্ভব এই যে দেখেন আর একটা, কিন্তু সম্ভব। দুপাট্টাও আছে সাথে, এই যে সামনে কাপটাপও আছে। এটা হচ্ছে 125 পাউন্ড দাম।
Now only 100.
হ্যাঁ, now 100 sure.
100 now.
Oh my god, আরও সেল দিল, ঠিক আছে, ওকে।
Oh, we are moving from other shop.
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এসবগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আজকের আসলাম ইস্ট Shopping মলের ভিতরে SS ডিজাইনারের ভিতরে আসলাম। তো দেখেন ভিতরে এসে ওয়েডিং ড্রেস আছে এখানে, আর গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এসবগুলো আসলে আমাদের এখন ইয়াং মানুষরা পরলে বেশি ভালো লাগবে। তারপরেও দেখাই কেমন লাগছে আপনাদের, কমেন্ট করবেন বেশি বেশি করে, আর শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো এখানে ব্রাইডাল ড্রেস আছে আপনাদের অনেক রকমের আছে, আপনারা যে যেটা পারবেন, আপনাদের যেটা ভালো লাগবে সেটা এসে নেবেন। এই যে দেখেন এটা মনে হচ্ছে আমাদের হবে, আমরা ছোটোখাটো মানুষ। এটার দাম হচ্ছে 150 পাউন্ড, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর, কত দেখাবো, এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই যে দেখেন, ও মাই গড, এসব কি সুন্দর। সো এটার দামও হচ্ছে 125 পাউন্ড। আমার চ্যানেলে নতুন যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এত সুন্দর সুন্দর জিনিস দেখায় আপনাদের, আপনারা যদি আমার সাবস্ক্রাইব করে না দেন, শেয়ার না করেন বেশি বেশি, তাইলে আমিও কষ্ট পাবো, আর যারা দেখতে পারবে না তাদেরও কষ্ট লাগবে। এটা হচ্ছে 125 পাউন্ড। এগুলো মনে হয় মেবি সেলে দিছে, সেলে দিছে। আপনাদের সবার বলি যে এখনই হচ্ছে সময়, এখনই হচ্ছে সময় ড্রেস কেনার। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, হাতার কাজটা দেখেন কত সুন্দর। আর আসলে দাম হিসেবে ড্রেসগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে 125 পাউন্ড দাম।
Now only 100.
হ্যাঁ, now 100 sure.
100 now.
Oh my god, আরও সেল দিল, ঠিক আছে, Okay.
Oh, we are moving from other shop.
So এনারা এদের দুটা সব তো এই পাশে আছে, তো এটা ছেড়ে পাশেরটাই যাচ্ছে, সমস্যা নেই, আপনারা এখানে এসে পাবেন, নো প্রবলেম। আর যারা না আসতে পারবেন আমার সাথে যোগাযোগ করবেন, দূর দূরান্ত থেকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পৃথিবীর যে প্রান্তে থাকেন আপনাদের পাঠাই দেবো। এটাও দেখেন 100 পাউন্ড, এত সুন্দর জামাই যে দেখেন। আর এসব লেহেঙ্গাগুলো, মানে এর পায়জামাটা কি আপু? ও এটা হচ্ছে লেহেঙ্গা, দেখছেন মাত্র 100 পাউন্ডে, কত সুন্দর। এর সাথে দুপাট্টাও আছে, আমি বের করতেছি না। এই যে দেখেন কত সুন্দর, 100 পাউন্ডে পেয়ে যাচ্ছেন।
আর একটা সাদা দেখাই, এই যে দেখেন, এই সাদা এই ড্রেসটা দেখেন, যারা সাদা পছন্দ করেন এই 150 পাউন্ড, এটা কি 100 পাউন্ডে দেওয়া যাবে? 150 পাউন্ড আপনারা 100 পাউন্ডে নিতে পারবেন। এই যে দেখেন সাদাটা পরলে কেমন লাগবে, যারা সাদা পছন্দ করেন, আর বেশি হেভিও না। এই যে দেখেন এর দুপাট্টাও আছে না, এর দুপাট্টা আছে নাকি এর? আর এটা তো সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এই কাপড়ের, ঠিক আছে, সুন্দর আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে আমি দেখাচ্ছি। এগুলো সব সেলে রাখছে, 100 পাউন্ডের মধ্যে পেয়ে যাবেন, আপনারা আসেন, ঠিক আছে। এই যে দেখেন কেমন করে দেখাবো বলেন, উফ রে, এটা তো আমার যে ভাল লাগছে, ইস অনেক ভাল লাগছে। এ 125 বাট 100-এ দিয়ে দেবে। এইরকম ছেলে আপনারা যদি এখন না কিনতে পারেন তা আপনারা জীবনে লস করবেন, ঠিক আছে। আসেন প্লিজ, তাড়াতাড়ি আসেন। এই যে দেখেন, এটা যারা ওয়েডিং ড্রেস, এটা ব্রাইডাল, আসেন আসেন কিনে নিয়ে যান। এগুলো এরিয়ালে যেগুলো আছে সব 100 পাউন্ড, তাই না? ওকে, এরিয়ালে যেগুলো আছে 100 পাউন্ড, আপনারা এক্ষুনি কিনে নেন, ঠিক আছে, সময় দিবেন না। এই একটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ছেলে দিছে, এই যে দেখেন, এটা 100 পাউন্ডে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। কি সুন্দর লাগছে রে, পরতে পারলে যা ভালো হইতো, কিন্তু পরে আর কি হবে, পরলে তো আবার খুলে দিয়ে যাইতে হবে, সেই দুঃখে পড়বো না রে বাবা। সোনার দোকানে গেলেও পরলে খুলে নেয় সব। আর এগুলো কি আপু? এগুলো সব ও এগুলো বাচ্চাদের সব শাড়ি ড্রেস। এগুলোর দাম কত?
85।
এগুলো সব 85 পাউন্ড করে। এই যে দেখেন বিভিন্ন কালারের আছে। এই যে দেখেন লেহেঙ্গা শাড়ি, সরি শাড়ি ড্রেস, এটা বাচ্চাদেরও আছে, সব বাচ্চাদের এগুলো নিতে পারবেন 85 করে, অনলি 85 করে। এটা আবার কি সুন্দর, এটা তো অনেক সুন্দর লাগছে বাচ্চাদের। তো আপনারা এই সুযোগটা হাতছাড়া করেন না, এখন হচ্ছে সেলের সময়, এখন যদি না আসেন কবে আসবেন বলেন? এই যে দেখেন, এটা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপে পাঠাইলে আমার সাথে যোগাযোগ করবেন, পৃথিবীর যে প্রান্তে থাকেন আমি আপনাদেরকে পৌঁছাই দিব। বিনিময়ে আমার সার্ভিস চার্জ দিতে হবে, কারণ আপনাদের আমি ডেলিভারি করে দেবো, আপনাদের জন্য আসবো দোকানে, এই জন্য আমার মানে সার্ভিস চার্জ দিবেন, তাইলে আমি আপনাদের যেখানে থাকেন পৌঁছাই দিব। এই যে দেখেন এখানে অনেক কালার আছে, কত কালার দেখাবো। এই যে দেখেন, এই যে দেখছেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে রাখবেন। এই যে দেখেন কেমন লাগছে আপনাদের, দেখেন। উফ, বাচ্চারা পরলেও যে সময়, তবে মম ডটার মিলাই নিতে পারবেন, ঠিক আছে, বড়রাও নিতে পারবেন। বড়দের তা হচ্ছে 150 পাউন্ড, ঠিক আছে, এটা তো আমি জানি।
আরও অনেক আছে, চলেন আপনাদেরকে আরেকটু দেখাই। এইগুলোও দেখেন, এটা হচ্ছে 60 পাউন্ড, আগে ছিল 75 পাউন্ড। সো এটা হচ্ছে কি ড্রেস বলে এটার, এটা 75 পাউন্ড, ঠিক আছে? কিনে নিয়েন, আমার চ্যানেলের নাম বলেন, ঠিক আছে? এটা 150 পাউন্ড, সমস্যা নেই, নো প্রবলেম বেবি। আ যাও আ যাও। এই যে দেখেন কেমন লাগছে শাড়ি ড্রেস। আপনারা চাইলে আপনাদের সাইজে বানায় নিতে পারবেন, অর্ডার দিলে 6 সপ্তাহ সময় যাচ্ছে। তবে যারা আপনারা লন্ডনের বাইরে থাকেন আসতে পারবেন না, আবারও বলতেছি, আমার কাছে অর্ডার দিবেন, বিনিময়ে আমার সার্ভিস চার্জ দিবেন, ঠিক আছে? এই দোকানে এসে আপনাদের নিয়ে দেব, ভিডিও কলে দেখাই দেখাই নিয়ে দেবো, আমি তো এভাবে করি। ডেলিভারি চার্জ, তারপরে কেনা সব আপনাদের, আর আমি শুধু জাস্ট আপনাদের নিয়ে দিব, তাই আমার সার্ভিস চার্জ দিবেন। শান্তি পাচ্ছেন তো? এটা দেখেন আরও সুন্দর লাগছে, এই কালারটাও তো সুন্দর। এই যে দেখছেন কেমন সুন্দর লাগছে না? আসলে এইসব জামা কাপড়ে মানাচ্ছে না, পিছনে লুকাইতে হবে। তারপরে এই যে দেখেন এখানে আরও ডিজাইন তো আছে, এই যে মাম ডটার ম্যাচিং করে পরতে পারবেন। এখানে তো এই কালারের একটাও দেখছি না, নাকি থাকলে তো মিলাই দাম। সো এইগুলো আমরা একটু দেখাই দিই।
কই দিছেন? আমার কাছে তো কোনো নম্বরই দেয় না।
এগুলো হচ্ছে বরের শেরওয়ানি। সো যাই হোক, এই যে শেরওয়ানিগুলো দেখাচ্ছি দেখেন, আর দামগুলো আপনাদের দেখাই দিই। এই যে 600, মানে 600 পাউন্ড করে এইগুলো, এই তিনটা হচ্ছে 600 পাউন্ড করে, আর ওইটা হচ্ছে 550। আর যদি আপনারা এখান থেকে বানাই নিতে পারেন সেটাও বানাই তো দিবে, তাই না? এখানে একটু মেজারমেন্ট করে দিবে, সমস্যা নাই, আপনারা বানাই নিতে পারবেন। এইটার দাম কত? এটা তো দেখলাম না দাম।
650.
এটা 650, ঠিক আছে।
Normal price, we look after the
আর এগুলো দেখেন ব্ল্যাক কালারের, এগুলো আছে কালো, কালোর ভিতরে। এগুলো কত হবে আপু দাম?
এরকমই 650, 550, look the price.
Okay okay, 650 550 এরম সেম থিং, ঠিক আছে। এখানে সবটা 650 এখন, ঠিক আছে। আগে 750 ছিল, এখন 650। আরও আসলে অনেক কিছু, অনেকগুলো আছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। এই যে দেখেন এখন এই যে কন্যার দামান যদি পাশাপাশি এইসব ড্রেস পরে বসে অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন, আসলে কালোগুলো কিন্তু ক্যামেরায় ভালো দেখা যায় না।